পঞ্চাশে পঞ্চাশকে পাথেয় করে নতুন দিশা দেখালো সুন্দরবনের পড়ুয়ারা। বসিরহাটের সুন্দরবনের মিনাখা ব্লকের চৈতল গ্রাম পঞ্চায়েতের চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সুন্দরবনকে বাঁচানোর শপথ নিলেন। বিগত বেশ কয়েক বছর ধরে লক্ষ্য করা গিয়েছে, আমফান, ইয়াস ও বুলবুল তথা ফণির মতো একাধিক ঘূর্ণিঝড়ে সুন্দরবন বিধ্বস্ত হলেও ম্যানগ্রোভ থাকার ফলে ক্ষতির পরিমাণ অনেকটাই কমেছে।
Hello hello check. আমাদের বাউল শিল্পী, গুণী বাউল শিল্পী, যার কর্মক্ষেত্র আমাদের কাছে বর্ণময় অধ্যায়, সেই বাউল শিল্পী, বাউল গুণী শিল্পী শ্রোতা দাস মহাশয়ের জন্য। চমৎকার শিল্পী, চমৎকার গান, যার গানে জুড়ে এনে সময় নষ্ট করবো না, যে যেখানে রয়েছে ওখানেই আমরা বরণটা করে নেবো। আমাদের ছাত্রীদেরকে বলবো তোমরা ওখানে গিয়ে গিয়ে আমাদের শিল্পীরা বাদ্যযন্ত্রে যারা রয়েছেন একটু পরপর বরণ বরণ করে নিয়ে আমরা স্নেহাশিস বাবুর কাছে চলে গেলাম পরবর্তী নিবেদনের জন্য। আর এরপরেই
শিল্পী শ্রদ্ধেয়া বাণী চক্রবর্তীর সন্তান তিনি। শেষবারের মতো আবার আপনাদের সকলকে, তোমাদের সকলকে, তোদের সকলকে আমাদের অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন।
বিদ্যালয়ে আমাদের যে ফার্স্ট রেকগনিশন উনিশশো পঁচাত্তর সালের পয়লা জানুয়ারি, তার অনেক আগে থেকেই, সাত আট বছর আগে থেকেই স্কুল চলছিল। সেখানে পল্লীমঙ্গল বিদ্যালয় এখন যেখানে প্রাইমারি স্কুল সেখানে ছিল, সেখানে টিনের চাল। তারপরে সেখান থেকে এখানকার মানে অত্যন্ত উদ্যোগী সমাজদরদি মানুষ শরৎচন্দ্র হালদার, নসিম নসিমুল মোল্লা, আমাদের আব্দুল নুরুল ইসলাম সাহেব, আফিল উদ্দিন মোল্লা ইত্যাদি তৎকালীন সময় যখন এখানকার আর্থিক পরিস্থিতি মোটেই অনুকূলে ছিল না, বিভিন্ন বিষয়ে দারিদ্র, কুশিক্ষা ইত্যাদি কুসংস্কার, এই যখন সামাজিক পরিস্থিতি, তখন এই সব মানুষ যে মহতি উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং সেটা বাস্তবায়িত করেছিলেন, তার ফলস্বরূপ হচ্ছে আজকে চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয়। উনিশশো পঁচাত্তর সালের পয়লা জানুয়ারি এই বিদ্যালয় সরকারিভাবে আত্মপ্রকাশ করে ফোর ক্লাস জুনিয়র স্কুল হিসাবে। তখন পাঁচজন শিক্ষক ছিলেন এবং একজন শিক্ষাকর্মী ছিলেন। তারপরে ফোর ক্লাস স্কুল হওয়ার পর উনিশশো ছিয়াত্তর সালে আবার একজন শিক্ষক মশাই নিযুক্ত হন। এইভাবে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত four class school eight class পর্যন্ত ছিল। উনিশশো আটানব্বইতে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়। তারপরে দু হাজার তিন সালে স্কুলটি উচ্চ মাধ্যমিক শ্রেণীতে উত্তীর্ণ হয়। এখন আমি এখানে প্রধান শিক্ষক হিসাবে দু হাজার দুইতে যোগদান করি। তখন এলাকার শিক্ষাবতী মানুষজন সবাই এসে এখানে মেয়েদের উচ্চশিক্ষার খুবই অসুবিধা ছিল। একদিকে ভেবিয়া স্কুল, আরেকদিকে জয়গ্রাম স্কুল, এই মাঝখানে বিস্তীর্ণ এলাকায় কোনো উচ্চ মাধ্যমিক স্কুল ছিল না। এখানকার মানুষরা সবাই বলেন যে এখানে স্কুলটা উচ্চ মাধ্যমিক করতে হবে। তখন স্কুলের পরিকাঠামো তেমন উন্নত নয়। এখানকার আমাদের খুব সহযোগিতা করেছিলেন তৎকালীন ভেবিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শ্রদ্ধেয় বিমল সেনগুপ্ত মহাশয়। তার বিশেষ উদ্যোগে এই স্কুল উচ্চ মাধ্যমিক শ্রেণীতে উত্তীর্ণ হয় এবং।